হুম।
আরে আন্ধার পুরীর মানুষ আমি, আন্ধার পুরীর মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, শূন্য কায়া রইবে পইরা, শূন্য কায়া রইবে পইরা, আর কে দেখবে কার কান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আল্লাহ রসুল মুর্শিদ বোঝা, আল্লাহ রসুল মুর্শিদ বোঝা, এই পাগল মনের ধান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। তোমার লীলা তোমার খেলা, বোঝে না মোর মন পাগেলা। তোমার লীলা তোমার খেলা, বোঝে না মোর মন পাগেলা। পাগল হাসানের যাই বেলায়, পাগল হাসানের যাই বেলায়, সইয়া লোকের নিন্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার পুরীর মানুষ আমি, আন্ধার পুরীর মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা।